আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ক্ষেতের লাল শাকগুলি কি সুন্দরভাবে বড় হয়ে গেছে। এই যে 5 দিন হয়েছে লাগানো হয়েছে, এই যে কি সুন্দরভাবে বড় হয়েছে। কিছুদিনের ভিতরে লাল শাকগুলি খাওয়া যাবে নিয়ে। এই যে অনেক লাল শাক হয়ে আছে বন্ধুরা, দেখতে থাকো আমার লাল শাকগুলি। যে কিভাবে ঘন হয়ে উঠে আছে লাল শাকগুলি, এই যে অনেক সুন্দর। লাল শাকের ভিতরে এই যে হেলাঞ্চা শাকও উঠেছে, এই যে হেলাঞ্চা শাকগুলি। এই যে লাল শাকের ক্ষেতটা আমি দেখাচ্ছি। এগুলি দেশি লাল শাক। যে কিভাবে এই যে পাতাগুলি লাল লাল হয়েছে, আরও লাল হবে, বা যখন আরেকটু বড় হবে তখন আরও লাল হবে। এই যে হেলেঞ্চা শাকগুলি কত সুন্দর, এই যে আমি উঠে নিচ্ছি। এই যে শাকের ভিতরে হেলাঞ্চা শাক কি সুন্দর। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।